বিজয়ের আজান দিবে আপনার সাহাবী আবু বকর। আরেক সাহাবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আজকে মক্কা বিজয়ের আজান দিবে হযরত উমর। কারণ হলো হযরত উমর উনচল্লিশ জন সাহাবাদেরকে নিয়ে মক্কার মধ্যে কালেমার পতাকা উড়িয়ে দিয়েছিলেন। ওগো আল্লাহর রাসূল, আজকে মক্কা বিজয়ের আজান উমরের কণ্ঠে হবে। আরেক সাহাবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর রাসূল, আজকে মক্কা বিজয়ের আজান দেবে হযরত উসমান গনি। কারণ হলো আপনার দুই মেয়ের জামাই জামাতা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেক সাহাবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর রাসূল, আজকে মক্কা বিজয়ের আজান দিবে হযরত আলী। নবী বলেন, বসো। সিদ্ধান্ত পরামর্শ হয়ে গেল, সিদ্ধান্ত আসবে কার পক্ষ থেকে? আওয়াজ দিয়ে বলেন, সিদ্ধান্ত কার পক্ষ থেকে আসবে? নবী পরামর্শ করলেন, সিদ্ধান্ত আল্লাহর তরফ থেকে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, আজান কে দিবে আজকে মক্কা বিজয়ের আজান? আল্লাহ জিবরাইল নাজিল করে বলেন, ওগো আল্লাহ রাসূল, আজকে মক্কা বিজয়ের আজান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, আজকে মক্কা বিজয়ের আজান হযরত উমরের কণ্ঠে হবে না, আজকে মক্কা বিজয়ের আজান হযরত উসমানের কণ্ঠে হবে না গো, আজকে মক্কা বিজয়ের আজান হযরত আলীর কণ্ঠে হবে না, আজকে মক্কা বিজয়ের আজান হবে ওই আফ্রিকার জঙ্গল থেকে আগত কালো কুদসি বেলাল, ওই কালো কুদসি বেলালের কণ্ঠে আজকে আজান হবে। আমার মাওলার সিদ্ধান্ত আজকে আবু বকরের কণ্ঠে আজান হবে না, আজকে হবে বেলালের কণ্ঠে মক্কা বিজয়ের আজান হবে। সুবহানাল্লাহ। আজকে মক্কা বিজয়ের আজান দিবে হযরত বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, বেলাল কোথায়? বেলালের দাম কত তোমরা কে জানো নি? একটা কালো কুচি একটা মানুষ, আল্লাহর কাছে তার কত মর্যাদা, আল্লাহর কাছে তার কত সম্মান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, বেলালকে ডাকো, বেলালের কণ্ঠে আজকে মক্কা বিজয়ের আজান হবে। সুবহানাল্লাহ। কেমন ছিলেন তারা? লোক দেখতে কালো, কিন্তু